আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। আজ আমি তোমাদের চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। চতুর্ভুজটা কি, চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজ কত প্রকার ও কি কি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চতুর্ভুজ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতেছি। তাহলে চতুর্ভুজ হচ্ছে কি, কোনো চতুর্ভুজ মানে কোনো সমতলের চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তাহলে চারটি বাহু দ্বারা যদি কোনো সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা কি বলতে পারি? চতুর্ভুজ বলতে পারি। চতুর্ভুজে চারটি রেখাংশ থাকবে দ্বারা সীমাবদ্ধ সমতল ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। যখন আমরা চতুর্ভুজ অঙ্কন করব তখন অবশ্যই চারটি বাহু থাকবে এবং চারটি বাহু এমনভাবে সীমাবদ্ধ থাকবে যেখানে চারটি কোণও উৎপন্ন হয়। চারটি কি হয়? কোণও উৎপন্ন হবে। অতএব এটাই হবে চতুর্ভুজ। তাহলে চিত্রে ABCD আমি একটা চতুর্ভুজ অঙ্কন করেছি। এদের চারটি বাহু, একটা হচ্ছে AB বাহু, একটা BC বাহু, একটা CD বাহু, আর একটা হচ্ছে AD বাহু। তাহলে একটা চতুর্ভুজের কয়টা বাহু থাকবে? চারটি বাহু থাকে। কয়টি বাহু থাকে? চারটি বাহু থাকে। চতুর্ভুজের কিছু বৈশিষ্ট্য আছে। তাহলে চতুর্ভুজের কি কি থাকবে? চারটি বাহু থাকবে। চতুর্ভুজের কয়টি বাহু থাকে? চারটি বাহু থাকে। চতুর্ভুজের চারটি কোণ থাকে, দুইটি কর্ণ থাকে। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ বা 360 ডিগ্রি। তাহলে আমরা চতুর্ভুজে কি কি পাবো? চতুর্ভুজের চারটি বাহু থাকবে, চতুর্ভুজের চারটি কোণ থাকবে, দুইটি কর্ণ থাকবে এবং চারটি কোণ যদি আমরা যোগ করি তার সমষ্টি কত হবে? 4 সমকোণ বা 360 ডিগ্রি। এবার আসি কর্ণ। কর্ণটা হচ্ছে কি, কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণকে কোণের সংযোগ সরলরেখাকে কর্ণ বলে। কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সংযোগ সরলরেখাকে কর্ণ বলে। তাহলে এই চিত্রটার এ থেকে যদি আমরা সি যোগ করি তাহলে একটা কর্ণ হবে, বি থেকে ডি পর্যন্ত যদি নিয়ে যাই তাহলে এটা একটা কি হবে? কর্ণ হবে। তাহলে কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সংযোগ সরলরেখাকে কি বলা হবে? কর্ণ বলা হয়। তাহলে এই চতুর্ভুজে তোমরা একটা জিনিস দেখো, এ থেকে সি পর্যন্ত একটা কর্ণ, বি থেকে ডি পর্যন্ত একটা কর্ণ। তাহলে ABCD চতুর্ভুজের এসি আর হচ্ছে বিডি উহার দুটি কর্ণ। তাহলে উহার দুটি কি কর্ণ। তাহলে কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সংযোগ সরলরেখাকে কর্ণ বলে। দুটি বিপরীত কোণ, তাহলে এর বিপরীত কোণ হচ্ছে সি, বির বিপরীত কোণ হচ্ছে ডি। এই দুটি কোণ যদি, এই বিপরীত কোণ দুটির সংযোগ যদি সরলরেখা যদি আমরা অঙ্কন করি তাহলে সেটা কি হবে? কর্ণে পরিণত হবে। তাহলে চতুর্ভুজের প্রকারভেদ, চতুর্ভুজ হচ্ছে পাঁচ প্রকার। চতুর্ভুজ কয় প্রকার? পাঁচ প্রকার। চতুর্ভুজ কয় প্রকার? পাঁচ প্রকার। একটা হচ্ছে আয়তক্ষেত্র, একটা হচ্ছে সামান্তরিক, একটা বর্গক্ষেত্র, একটা রম্বস, একটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে আয়তক্ষেত্রকে বলা হয়, আচ্ছা, চতুর্ভুজ কয় প্রকার? পাঁচ প্রকার। একটা হচ্ছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, স্কোয়ার, রম্বস, ট্রাপিজিয়াম। আচ্ছা, তাহলে আমরা চতুর্ভুজ যে পাঁচ প্রকার এ সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আয়তক্ষেত্র প্রথমেই হচ্ছে একটা কি? আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। তাহলে আয়তক্ষেত্রটা কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হবে। তাহলে এই যে একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিপরীত বাহু কোনটা? সিডির বিপরীত বাহু এবি, এডির বিপরীত বাহু হচ্ছে বিসি। এটা পরস্পর সমান হবে এবং সমান্তরাল হবে, আর প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ। সমকোণ মানে কয় ডিগ্রি? 90 ডিগ্রি হবে, তাকেই বলা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আমরা যে আয়তক্ষেত্রটা সম্পর্কে জানলাম, এই আয়তক্ষেত্রের তাহলে এবিসিডি একটি আয়তক্ষেত্র, এর এবি ও ডিসি বাহুর সমান ও সমান্তরাল, এবি ও বিসি বাহুর সমান ও সমান্তরাল, প্রত্যেকটি কোণ হচ্ছে, তার আয়তক্ষেত্রটা হচ্ছে কি, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। তাহলে এবিসিডি চতুর্ভুজের এ কোণ যদি 90 ডিগ্রি হয়, বি কোণও 90 ডিগ্রি, সি কোণও 90 ডিগ্রি, ডি কোণও 90 ডিগ্রি। বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, এবি এর বিপরীত বাহু হচ্ছে সিডি, এরা পরস্পর সমান ও সমান্তরাল। এডি এর বিপরীত বাহু হচ্ছে বিসি, এরা সমান ও সমান্তরাল। এবিসি একটি আয়তক্ষেত্র, এর এবি ও ডিসি বাহুর সমান ও সমান্তরাল, এডি বাহু ও বিসি বাহুর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণই হচ্ছে কি সমকোণ।
এবার আমরা আয়তক্ষেত্রের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। বৈশিষ্ট্য হচ্ছে কি, আয়তক্ষেত্র এক ধরনের চতুর্ভুজ। চতুর্ভুজ কাকে বলে? যাদের চারটি বাহু থাকবে এবং যাদের চারটি কোণ উৎপন্ন হবে। তাহলে আয়তক্ষেত্র এক ধরনের কি? চতুর্ভুজ। বিপরীত বাহু দুটি সমান ও সমান্তরাল। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহু কি থাকবে? সমান হবে ও সমান্তরাল হবে। চারটি কোণই হচ্ছে কি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি করে প্রত্যেকটি কোণে হবে 90 ডিগ্রি করে। তাহলে তাদের দুটি কি থাকবে? কর্ণ থাকবে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? সমান হবে। যে কোনো কর্ণ আয়তক্ষেত্রকে দুটি সমান অংশে বিভক্ত করে। তাদের যে কোনো কর্ণটাই কি করবে? আয়তক্ষেত্রকে দুটি সমান অংশে বিভক্ত করবে। যে কোনো কর্ণ আয়তক্ষেত্রকে দুটি ত্রিভুজে বিভক্ত করবে। তাহলে আয়তক্ষেত্রে আমরা কি কি জানলাম? আয়তক্ষেত্র এক ধরনের চতুর্ভুজ, তাদের বিপরীত বাহু দুটি সমান ও সমান্তরাল, চারটি কোণই সমকোণ, দুটি কর্ণ থাকে, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? সমান হবে। যে কোনো কর্ণ আয়তক্ষেত্রকে দুটি সমান অংশে বিভক্ত করে। যে কোনো কর্ণ আয়তক্ষেত্রকে দুটি ত্রিভুজে বিভক্ত করে। এবার আসি আমরা সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণেই সমকোণ নয়, তাকে কি বলা হচ্ছে? সামান্তরিক বলা হয়। তাহলে এই চিত্রে ABCD চিত্রে দেখা যাচ্ছে AB বাহু আর CD বাহু সমান ও সমান্তরাল। তাহলে AD ও BC বাহুর সমান ও সমান্তরাল, কোনো কোণেই কি নয়, এখানে সমকোণ নয়, অর্থাৎ 90 ডিগ্রি না। তাহলে সামান্তরিক বলতে আমরা কি বুঝবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে। তাহলে AB আর CD হচ্ছে পরস্পর সমান ও সমান্তরাল, এডির বিপরীত বাহু BC সমান ও সমান্তরাল, কিন্তু এ কোণ অথবা বি কোণ অথবা সি কোণ অথবা ডি কোণ কোনো কোণই কি নয়, সমকোণ নয়। এটাই হচ্ছে কি সামান্তরিক, সমান এবং সমান্তরাল। সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল, কোনো কোণই কি নয়, সমকোণ নয়। বিপরীত কোণ দুটি পরস্পর সমান, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান নয়, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। প্রত্যেকটি কর্ণ সামান্তরিককে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। তাহলে আয়তক্ষেত্রের যে আমরা বৈশিষ্ট্য দেখেছি, এখানে সামান্তরিকের বৈশিষ্ট্যের মধ্যে একটু পার্থক্য হচ্ছে কি, সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল, কোনো কোণই সমকোণ না, বিপরীত কোণ দুটি পরস্পর সমান, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান নয়, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, প্রত্যেকটি কর্ণ সামান্তরিককে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। বর্গক্ষেত্র অর্থাৎ স্কয়ার, যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তার বর্গক্ষেত্রে আমরা কি বুঝলাম? যে চারটি বাহুই সমান হবে এবং প্রত্যেকটি কোণ হবে সমকোণ। সমকোণ মানে কয় ডিগ্রি? 90 ডিগ্রি, তাকে বলা হবে বর্গক্ষেত্র। তাহলে চিত্রে ABCD একটি বর্গক্ষেত্র, এখানে AB সমান হবে বাহু সমান BC বাহু, BC বাহু সমান CD বাহু, CD বাহু সমান হচ্ছে AD বাহু। আর এ বিন্দুতে আমি একটা কোণ অঙ্কন করেছি, তাহলে এ কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এদিক দিয়ে একটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ থেকে একই মাপের আর একটা বৃত্তচাপ, একই দিকে আর একটা বৃত্তচাপ, এবং এই দুইটা বৃত্তচাপকে কেন্দ্র করে একই দিকে আরো দুটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে এখানে দেখা যাচ্ছে একটি লম্ব অঙ্কন হয়েছে। অতএব এ বিন্দুতে কি হয়েছে, এটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, অতএব অথবা এখানে একটা সমকোণ উৎপন্ন হয়েছে। সমকোণ মানে কয় ডিগ্রি? 90 ডিগ্রি। অতএব এটাই হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে বর্ণনা যদি আমরা আসি, চিত্রে ABCD একটি বর্গক্ষেত্র, কারণ এর AB বাহুর সমান BC বাহু, CD বাহু সমান DA বাহু, এবং এ কোণ সমান হবে বি কোণ সমান সি কোণ সমান ডি কোণ সমান এক সমকোণ। পূর্বেই বলা হয়েছে যে প্রত্যেকটি কোণ হবে কি এক সমকোণ। তাহলে বর্গক্ষেত্রকে সংক্ষেপে বর্গ বলা হয়। তাহলে বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যটা আমরা দেখি যে বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য হবে সমান, চারটি কোণই হবে কি সমকোণ। তাহলে বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য হবে সমান এবং চারটি কোণই হবে কি সমকোণ। নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি দুটি কর্ণ থাকবে। 4 নম্বর বৈশিষ্ট্য কর্ণ দুটি দৈর্ঘ্য হবে সমান। 5 নম্বর বৈশিষ্ট্য কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। 6 নম্বর বৈশিষ্ট্য প্রত্যেক কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। তাহলে প্রত্যেক কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। এবার আসি আমরা রম্বস। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান এবং বিপরীত বাহুদ্বয় সমান্তরাল, কিন্তু একটি কোনো সমকোণ নয়, তাকে রম্বস বলে। তাহলে রম্বসে কয়টা বাহু থাকবে? চারটি বাহু থাকবে। প্রত্যেকটি বাহুই হবে সমান এবং বিপরীত বাহুদ্বয় সমান্তরাল থাকবে, কিন্তু একটি কোনো সমকোণ হবে না, তাকে বলা হবে রম্বস। তাহলে চিত্রে ABCD একটি রম্বস, এদের প্রত্যেকটি বাহুই সমান, AB সমান বিসি, বিসি সমান সিডি, সিডি সমান ডিএ। এখানে এ কোণ সমান নয়, বি কোণ সমান নয়, সি কোণ সমান নয়, ডি কোণ সমান নয়, অর্থাৎ এরা এক সমকোণ না। এটাই হচ্ছে কি রম্বস, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান এবং বিপরীত বাহুদ্বয় সমান্তরাল, কিন্তু একটি কোনো সমকোণ নয়, তাকে বলা হচ্ছে রম্বস। তো চিত্র অনুযায়ী দেখি, এবিসিডি একটি রম্বস, কারণ ইহার এবি বাহু সমান বিসি বাহু সমান সিডি বাহু সমান ডিএ বাহু। এবি হচ্ছে সমান্তরাল ডিসি, তাহলে এবি সমান্তরাল কি ডিসি, আর এডি সমান্তরাল হচ্ছে বিসি এবং কোনো কোণই সমকোণ নয়। এবার আমরা রম্বসের কিছু বৈশিষ্ট্য দেখি। রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, বিপরীত বাহু দুটি সমান্তরাল, কোনো কোণই সমকোণ নয়, বিপরীত কোণ দুটি পরস্পর সমান। তাহলে রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য থাকবে সমান, বিপরীত বাহু দুটি সমান্তরাল, কোনো কোণই সমকোণ হবে না, বিপরীত কোণ দুটি পরস্পর সমান। রম্বসের যে কর্ণ আছে, কর্ণ দুটি পরস্পর সমান নয়। কর্ণটা ঠিক এরকম দেখতে। রম্বসের কর্ণটা এ থেকে যদি আমরা সি পর্যন্ত টানি এবং বি থেকে যদি আমরা ডি পর্যন্ত টানি, তাহলে এই দুটি হচ্ছে কর্ণ। এই দুটি কর্ণ সমান নয়। কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। প্রত্যেক কর্ণ রম্বসকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। তাহলে রম্বসের কর্ণ দুটি পরস্পর সমান নয়, কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, প্রত্যেক কর্ণ রম্বসকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। তাহলে রম্বস সম্পর্কে আমরা কি জানলাম? রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, বিপরীত বাহু দুটি সমান্তরাল হবে, কোনো কোণই সমকোণ নয়, বিপরীত কোণ দুটি পরস্পর সমান। আর রম্বসের কর্ণ দুটি পরস্পর সমান হবে না, কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, প্রত্যেক কর্ণ রম্বসকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। এবার আসি আমরা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম, তা ট্রাপিজিয়াম হচ্ছে এরকম যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু, যে চতুর্ভুজ, চতুর্ভুজ বলতে আমরা কি বুঝবো? যাদের চারটি বাহু থাকবে। যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অপর বিপরীত বাহুদ্বয় সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। তাহলে ট্রাপিজিয়ামের কি হবে? দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অপর বিপরীত বাহুদ্বয় সমান্তরাল নয়, তাকে বলা হবে কি ট্রাপিজিয়াম। তাহলে চিত্রে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। এই চিত্রে দেখা যাচ্ছে এ বি আর ডিসি বাহু পরস্পর সমান্তরাল, কিন্তু এডি আর বিসি বাহু সমান্তরাল নয়। তাহলে ট্রাপিজিয়াম সম্পর্কে আমি আবারও বলতেছি, যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অপর বিপরীত বাহুদ্বয় সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। চতুর্ভুজের দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অপর বিপরীত বাহু দ্বয় পরস্পর সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলা হচ্ছে। তাহলে ট্রাপিজিয়ামের চিত্র অনুযায়ী আমরা একটু বর্ণনা দেখি। চিত্রে এবিসিডি একটি ট্রাপিজিয়াম, কারণ উহার এবি ও ডিসি বাহু সমান্তরাল, অপর দুটি বাহু এবি ও বিসি সমান্তরাল নয়। এবার আমরা ট্রাপিজিয়ামের কিছু বৈশিষ্ট্য দেখতেছি। যে কোনো দুটি বাহু সমান্তরাল, অপর দুই বাহু সমান্তরাল নয়। ট্রাপিজিয়ামের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বিভিন্ন। ট্রাপিজিয়ামের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি বিভিন্ন। এবার তোমাদের যে জিনিসটা নিয়ে একটু আলোচনা করব, যে আয়তক্ষেত্র ও সামান্তরিকের মধ্যে পার্থক্য। তাহলে এখানে আমি দুটো চিত্র অঙ্কন করেছি, একটা হচ্ছে আয়তক্ষেত্র আর একটা হচ্ছে কি সামান্তরিক। তাহলে আয়তক্ষেত্রে দেখা যাচ্ছে ABCD একটি আয়তক্ষেত্র আর ABCD হচ্ছে সামান্তরিক। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? তাহলে আয়তক্ষেত্র হচ্ছে কি, আয়তক্ষেত্রে প্রত্যেকটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ অর্থাৎ কয় ডিগ্রি? 90 ডিগ্রি। আর সামান্তরিকের কোনো কোণই কি হবে? সমকোণ নয়। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমান, আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ কি সমান, সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান, আর সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পর সমান আর সামান্তরিকের কর্ণ দুটি পরস্পর সমান নয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। তাহলে সামান্তরিক ও আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য হচ্ছে কি, আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণই সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, সামান্তরিকের কোনো কোণই সমকোণ নয়। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমান কিন্তু সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান। আয়তক্ষেত্রের কর্ণ দুইটি পরস্পর সমান কিন্তু সামান্তরিকের কর্ণ দুটি পরস্পর সমান নয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। আশা করি তোমরা আয়তক্ষেত্র এবং সামান্তরিকের পার্থক্যটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো।
এবার আসি যে বর্গক্ষেত্র ও রম্বসের মধ্যে পার্থক্য। তাহলে বর্গক্ষেত্র ও রম্বসের মধ্যে পার্থক্য। বর্গক্ষেত্র হচ্ছে চিত্রে দুইটা চিত্র আঁকছি, একটা হচ্ছে ABCD, এটা হচ্ছে বর্গক্ষেত্র, একটা হচ্ছে ABCD, এটা হচ্ছে একটা রম্বস। আমরা পূর্বেই জানছি যে বর্গক্ষেত্রের চারটি কোণে কি হবে? সমকোণ। বর্গক্ষেত্রের চারটি কোণে কি হবে? সমকোণ। আর রম্বসের কোনো কোণেই সমকোণ নয়। তাহলে প্রত্যেকটি কোণ হচ্ছে সমান, বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ হবে সমান, আর রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান, কর্ণ দুটি পরস্পর সমান আর কর্ণ দুটি পরস্পর সমান না। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্যের উপর হোল স্কোয়ার, অথবা বাহু লেখে এর উপর আমরা হোল স্কোয়ার দিতে পারি, যার পাওয়ার অর্থ 2। আর রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে বর্গক্ষেত্র এবং রম্বসের মধ্যে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে কি, বর্গক্ষেত্রের চারটি কোণই হবে সমান, চারটি কোণই হচ্ছে সমকোণ, কিন্তু রম্বসের কোনো কোণই সমকোণ নয়। বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণই সমান আর রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান, কর্ণ দুটি পরস্পর সমান আর কর্ণ দুটি পরস্পর সমান নয়। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক বাহুর বর্গ বা এক বাহুর দৈর্ঘ্যের উপর হোল স্কোয়ার বা বাহুর উপর হোল স্কোয়ার, রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। এবার আসি আমরা আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য। আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য। আয়তক্ষেত্র ABCD একটা আয়তক্ষেত্র আর ABCD একটা হচ্ছে বর্গক্ষেত্র, এদের মধ্যে পার্থক্যটা নিয়ে আমি আলোচনা করতেছি। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান। আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় অর্থাৎ এ বির বিপরীত বাহু CD পরস্পর সমান, আর বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই কি হবে? সমান হবে। আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য, 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য বা বাহুর উপর হোল স্কোয়ার। তাহলে কর্ণদ্বয় বা আয়তক্ষেত্রের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করা, অর্থাৎ সমান ভাগে এটাকে ভাগ করবে, আর কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আর কর্ণদ্বয় কি করবে? বর্গক্ষেত্রের বেলায় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আশা করি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের পার্থক্যটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তাহলে ডেসক্রিপশনটা, পার্থক্যটা আমি আবারও তোমাদের একটু বলতেছি যে আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুই পরস্পর সমান। আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য বা বাহুর উপর হোল স্কোয়ার। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে আর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এবার আসি সামান্তরিক ও রম্বসের মধ্যে পার্থক্য। সামান্তরিক ও রম্বসের মধ্যে পার্থক্য। সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পরকে সমান হবে, আর রম্বসের প্রত্যেকটি বাহুই পরস্পর সমান। সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা, রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সামান্তরিক ও রম্বসের মধ্যে পার্থক্যটা, সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, রম্বসের প্রত্যেকটি বাহুই পরস্পর সমান। সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা, আর রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে আর রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে কর্ণদ্বয় যে শব্দটা বারবার উচ্চারণ করা হয়েছে সেটা হচ্ছে এরকম, এ বিন্দু থেকে কর্ণ যদি আমরা সি কে টানি এটাই হচ্ছে একটা কর্ণ, আবার এ থেকে যদি আমরা সি পর্যন্ত টানি এটাই হচ্ছে কর্ণ, অথবা বি থেকে ডি পর্যন্ত যদি যোগ করি এটা একটা কর্ণ, অথবা বি থেকে ডি পর্যন্ত আমরা যোগ করি সেটা হচ্ছে একটা কর্ণ। এটা হলো সামান্তরিকের চিত্র, এটা হচ্ছে রম্বসের চিত্র। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা চতুর্ভুজ সম্পর্কে বিস্তারিত জানতে পারলে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আসলে উৎসাহ জাগবে। আসসালামু আলাইকুম।